আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বৃন্দ, MediTreat আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। নবজাতক শিশুদের মধ্যে দেখা দেয় এমন এক মারাত্মক সমস্যা, অতিরিক্ত জন্ডিস বা সেভার নিওনাটাল জন্ডিস। এই সমস্যা হলে শিশুর জীবনের জন্য মারাত্মক হতে পারে। চলুন জানি বিস্তারিত। কী লক্ষণ দেখে বুঝবেন? নবজাতক শিশুর শরীর, মুখ, হাত পা আর চোখের সাদা অংশ যদি হলুদ হয়ে যায়, শিশু অস্বাভাবিক ঘুমিয়ে থাকে, দুধ খেতে না চায়, বারবার কাঁদে না, শরীর ঠান্ডা হয়ে যায়, এসব লক্ষণ দেখা দিলেই বুঝবেন শিশুর অতিরিক্ত জন্ডিস হয়েছে। কী সমস্যা হতে পারে? অতিরিক্ত বিলিরুবিন রক্তে জমে গেলে মস্তিষ্কে কার্নিকটারাস নামে মারাত্মক সমস্যা হতে পারে। এতে শিশুর স্মৃতিশক্তি কমে যেতে পারে, মানসিক প্রতিবন্ধকতা হতে পারে, শ্রবণশক্তি দুর্বল হয়ে যেতে পারে, এমনকি মৃত্যুও হতে পারে। কী করণীয়? এক মুহূর্ত দেরি না করে শিশুকে দ্রুত নিকটস্থ হাসপাতালে নিয়ে যান। সেখানে শিশুর বিলিরুবিন পরীক্ষা হবে, প্রয়োজনে ফটোথেরাপি, নীল আলো থেরাপি দেওয়া হবে। খুব বেশি হলে রক্ত পরিবর্তনেরও এক্সচেঞ্জ ট্রান্সফিউশন প্রয়োজন হতে পারে। কি করে আগে থেকে সাবধান থাকবেন? নবজাতক হলে 3 দিনের মাথায় জন্ডিস আছে কি না দেখে নিতে হবে। দুধ খাওয়ানো ঠিক মতো হচ্ছে কি না নিশ্চিত করুন। শরীরের রং, চোখের সাদা অংশের দিকে নজর রাখুন। নবজাতকের জন্ডিস অনেক সময় সাধারণ হলেও অতিরিক্ত হলে সেটা ভয়ঙ্কর হতে পারে। তাই লক্ষণ দেখলেই দেরি না করে ডাক্তারের কাছে যেতে হবে। আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। ভালো লাগলেই লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।